আসসালামু আলাইকুম। ঢাকা বোর্ডের দুই হাজার চব্বিশ সালে এসেছিল যে প্রশ্নটা Punctuation অ্যান্ড ক্যাপিটালাইজেশনের জন্য, সেই প্রশ্নটা আমরা আজকের ভিডিওতে সমাধান করব। আশা করি এসএসসি পরীক্ষার্থী যারা আছো তোমরা শেষ পর্যন্ত সাথে থাকবা। What kind of stories did Aesop tell? Aesop কোন ধরনের গল্প বলেছিলেন? তাহলে এসপ হচ্ছে একটা ব্যক্তির নাম, সে কোন ধরনের গল্প বলেছিলেন এসপ, তাহলে কোনো নামের প্রথম লেটার কিন্তু ক্যাপিটাল লেটার হবে, আর প্রথমে যেটা থাকবে একদম প্রথমের লেটার, এটা তো অবশ্যই ক্যাপিটাল লেটার হবে, তোমরা জানো। তাহলে what kind of stories did Aesop tell? Aesop কোন ধরনের গল্প বলেছিলেন, এটা কিন্তু একটা প্রশ্ন করছে, জানতে চাইছে যে কোন ধরনের গল্প তিনি বলেছিলেন। তাহলে আমরা প্রশ্নবোধক চিহ্ন, নোট অফ ইন্টারোগেশন আমরা এখানে দিয়ে দিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই কথাটা কিন্তু নির্দিষ্ট কোনো ব্যক্তি বলছে, কে বলছে আমরা দেখি, সেইট আব্দুল্লাহ, আব্দুল্লাহ বলছে, অর্থাৎ আব্দুল্লাহর মুখ থেকে কিন্তু এই কথাগুলো আসছে যে কোন ধরনের গল্প এসব বলতেন বা বলেছিলেন। তাহলে সেইট আব্দুল্লাহ। এখন এই যে এই আব্দুল্লাহর মুখ থেকে কথাগুলো আসছে, এই জন্য এই পুরা সেন্টেন্সটা আমরা একটা ইনভার্টেড কমার ভিতরে ঢুকিয়ে দেব। What kind of stories did Aesop tell, এটা হইলো। এখন সেইট আব্দুল্লাহ, আব্দুল্লাহ কথাটা বললো, মানে এই প্রশ্নটা করলো, তাহলে আব্দুল্লাহ একটা নাম এবং এই জন্য ক্যাপিটাল লেটার হবে সেইট আব্দুল্লাহ। এখানে কিন্তু সেন্টেন্স আমরা শেষ করে দিলাম, আব্দুল্লাহ বলল, মানে তাহলে এই অংশটা যদি প্রথমে থাকতো Abdullah said what kind of stories did Aesop tell, এটা কিন্তু হয়তো জাস্ট এই অংশটা একটু আর কি পরে দিয়ে দিছে, এটাই আর কি, আর কিছু না। এখন Fables replied Mister Rahman, Mister Rahman উত্তর দিল। প্রশ্নটা কাকে করছিল? মিস্টার রহমানকে করছিল। সো মিস্টার রহমান উত্তর দিল ফেবলস, মানে তিনি ফেবলস বলতেন। তাহলে ফেবলস তিনি যে বলতেন, এই ফুল স্টপের পরে যে নতুন সেন্টেন্স শুরু হবে সেখানে প্রথম লেটারটা সবসময় ক্যাপিটাল লেটার হবে, ফেবলস। এখন এখানে ফেবলস বইলেই কিন্তু তিনি শেষ করে দিয়েছেন, আর কোনো কিছু তিনি বলেন নাই। ফেবলস রিপ্লাইড মিস্টার রহমান, তাহলে এই কথাটা মানে ফেবলস, এটা কিন্তু তার কথাটা এইখানেই শেষ হয়ে গেছে। এখানে একটা কমা দিব, ফুল স্টপ কিন্তু আমরা দিব না, কারণ হচ্ছে ওই যে বাকি অংশটুকু রয়েছে যে রিপ্লাইড মিস্টার রহমান, মিস্টার রহমান উত্তর দিলেন, এইটা তো ফেবলস তিনি এটা উত্তর দিলেন, কমা দিলেন, দিলাম আমরা রিপ্লাইড, মিস্টারের এম কিন্তু ক্যাপিটাল লেটার হয় এবং আর এর পরে একটা ডট হয়, fables replied Mister Rahman, R capital letter, এখানে ফুল স্টপ হয়ে যাবে। এখন ফুল স্টপ হয়ে গেল এখানে। Do you know what fables are?
এই প্রশ্নটা কিন্তু মিস্টার রহমান করছে আব্দুল্লাহকে। আব্দুল্লাহ প্রথমে প্রশ্ন করছিল, এখন মিস্টার রহমান আব্দুল্লাহকে প্রশ্ন করছে, do do you know what fables are? এখানে কিন্তু প্রশ্নটা শেষ হয়েছে। তাইলে এইখানে কিন্তু ইনভার্টেড কমা শুরু হবে, যেহেতু এই কথাগুলা কে বলতেছে? মিস্টার রহমান বলতেছে। আবার নো রিপ্লাইড আব্দুল্লাহ, এই নোটা কে বলছে? আব্দুল্লাহ বলছে। সো নোটা আলাদা একটা ইনভার্টেড কমার ভিতরে হবে আর নো এন ক্যাপিটাল লেটার হবে। তো এই অংশটা ইনভার্টেড কমার ভিতরে, আবার নোটা আলাদা একটা ইনভার্টেড কমার ভিতরে, কারণ হচ্ছে এই অংশটা বলছে মিস্টার রহমান আর নোটা বলছে আব্দুল্লাহ। সো আলাদা আলাদা ব্যক্তি আলাদা আলাদা কথা বলছে, এই জন্য আলাদা আলাদা ইনভার্টেড কমার ভিতরে কিন্তু হবে। নো, নোর পরে আমরা একটা কমা দেব, যেহেতু সেন্টেন্স শেষ হয়। নো রিপ্লাইড আব্দুল্লাহ, আব্দুল্লাহ এটা উত্তর দিল, রিপ্লাইড আব্দুল্লাহ। আমরা ফুল স্টপ দিয়ে দিলাম আব্দুল্লাহর পরে। ওয়েল, ঠিক আছে, মানে মিস্টার রহমান প্রশ্ন করছে যে তুমি কি জানো ফেবলস কি? আব্দুল্লাহ বলছেন না আমি জানি না। এখন আব্দুল্লাহ মিস্টার রহমান বলতেছে ঠিক আছে, ওয়েল, ওয়েল, তাহলে এখানে ক্যাপিটাল লেটার হবে ওয়েল, এখানে কিন্তু সেন্টেন্স শেষ, কমা হবে। Well continued Mister Rahman, continued Mister Rahman, Mister Rahman চালিয়ে গেলেন তার কথাগুলা। কি চালিয়ে গেলেন? যে ফেবলস, এখানে কিন্তু নতুন সেন্টেন্স কমার পরে এখন ইনভার্টেড কমা আমরা শুরু করলাম কেন? কারণ ওই যে মিস্টার রহমান আবার শুরু করলেন নতুন করে, fables are stories with message or a moral, এখানে ফুল স্টপ হয়ে গেল এবং ইনভার্টেড কমা শেষ হয়ে, মানে ইনভার্টেড কমা শেষ হয়ে গেল। সো এখানে ওয়েল কন্টিনিউড মিস্টার রহমান, এখানে আমরা ফুল স্টপ দিয়ে দিব, ফুল স্টপ দিয়ে দিব, কারণ মিস্টার রহমান তার কথাটা এখানে শেষ করছে এবং তারপরে তিনি চালিয়ে গেছেন আরো। এইখানে ধরো যে শুরু হইলো নতুন করে, শুরু হওয়ার কারণে এখানে আমরা সিটা ক্যাপিটাল লেটার রাখলাম, কন্টিনিউড মিস্টার রহমান, এখানে কিন্তু এম ক্যাপিটাল লেটার, আবার আর এর পরে ডট, আবার আর কিন্তু ক্যাপিটাল লেটার। কন্টিনিউড মিস্টার রহমান কি চালিয়ে গেলেন তিনি? Fables are stories with message or a moral. এখন এই যে এইভাবে আমরা সমাধানটা করলাম, পুরো অংশটা তোমরা একবার লক্ষ্য করো। আমি শুরু থেকে, যেহেতু এখন তোমার হচ্ছে দাড়ি কমা প্রশ্নবোধক চিহ্ন যেখানে যা প্রয়োজন আমরা বসাইছি, এখন দেখো তোমাদের কাছে একদম সহজ মনে হবে। What kind of stories did Aesop tell? Said Abdullah. Abdullah জিজ্ঞেস করলো এসব কোন ধরনের গল্প বলতেন? Fables replied Mister Rahman. Mister Rahman উত্তর দিলেন fables. Do you know what fables are? মানে মিস্টার রহমান জিজ্ঞেস করলেন তুমি কি জানো ফেবলস কি? নো, না, রিপ্লাইড আব্দুল্লাহ। আব্দুল্লাহ উত্তর দিল যে না আমি জানি না। ওয়েল, ঠিক আছে, এটা কিন্তু মিস্টার রহমান বলছে। ওয়েল, ঠিক আছে, কন্টিনিউড মিস্টার রহমান, মিস্টার রহমান চালিয়ে গেলেন fables are stories with message or moral. Fable হচ্ছে এমন এক ধরনের গল্প যেটা আমাদেরকে একটা মেসেজ দেয়, একটা বার্তা দেয় অথবা একটা নৈতিকতার শিক্ষা দেয়। এইভাবে কিন্তু আমরা Punctuation অ্যান্ড ক্যাপিটালাইজেশন আমরা সমাধান করব। আমরা অনেকগুলা সমাধান করব, দেখতে দেখতে তোমাদের একটা আইডিয়া, পরিপূর্ণ একটা ধারণা চলে আসবে। তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে মানে দেখার জন্য অনুরোধ থাকলো এবং পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য ফলো বা সাবস্ক্রাইব করে রাখো তোমরা। Thanks for watching this video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।